আজকে আমি যে জমজম দেখাবো এটার নাম হচ্ছে আমাদের ভাষায় ভিআইপি জমজম। আসলে জমজমের এখন আর কোনো শেষ নেই, 550 টাকাও নাকি জমজম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এত কম্পিটিশনের মধ্যে, কোয়ালিটি এত ঝামেলাপূর্ণের মধ্যে আমরা তাকওয়া অ্যাপারেলস এমন জমজম দেই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জমজমের আলহামদুলিল্লাহ মানে স্টকে রাখতে পারি না। যদি আমার সম্ভব হইতো কয়েক লক্ষ পিস স্টক করতাম, কিন্তু জায়গা নাই, মানে সুযোগ নাই, কোনো সিস্টেম পাচ্ছি না। আমি দেখাই আপনাদেরকে, আমি শুরুতে এটার ওড়না দেখাবো, হ্যাঁ, তারপর আমি কথা বলবো। একটা একটা দেখাই, একটা একটা দেখাই, যদি ওড়নাটা একটু খুলে দেখাই আগে। তো আমার এই প্রোডাক্টটা শুধুমাত্র আমার কথা না, হ্যাঁ, দেখেন যে কি পরিমাণে কোয়ালিটি এবং কি কি পরিমাণ বড় ওড়না আমরা দিচ্ছি। দেখেন এত বড় বহরের ওড়না আসলে কেউ দেখাতে পারবে না। এবং এই যে ওড়নার যে প্রিমিয়াম যে ইটা মানে গেরেটা একটু দেখেন, এত ভালো কোয়ালিটি মেনটেন করে কেউ দিতে পারবে না। তো এই জন্য বলি যে এই যে প্যান্ট আমরা রেপিয়ার অরিজিনালটা দিই প্যান্ট, হ্যাঁ, এত কিছু মেনটেন করে, মানে না ওড়নাতে কম পাবেন, না সেলোয়ারে কম পাবেন, না বডিতে কম পাবেন, একদম অথেন্টিক অরিজিনালটা পাবেন ইনশাআল্লাহ। তো এরকম প্রোডাক্টে আমরা পারচেস করি আপনাদের জন্য দিই। এটা হচ্ছে ভিআইপি জমজম। আমি জাস্ট কয়েকটা কালার এখানে স্যাম্পল দেখাবো, এটার ওড়নাগুলো প্রত্যেকটাই দেখাবো যে কত বড় আমরা ওড়না দিই, কত বিশাল করে আমরা ওড়না দিই, ঠিক আছে। তো এর মধ্যে আমাদের অনেকগুলো কালার কম্বিনেশন, অনেক ডিজাইন। এখানে আপনার মনে হয় আমি শত শত ডিজাইন, আমি যেটা দেখাবো ওটাই পছন্দ হবে। এখান থেকে একটা দেখাই, দেখেন ওড়নাটা একটু খুলে দেখাবো আজকে। মূলত আজকে ওড়নাটা দেখেন, আমি হাতের মুঠোয় নিতে পারবো ওড়নাটা, এত সুন্দর সফটনেস আসলে কোনো ওড়নাতে পাবেন না, আর এত কোয়ালিটি মেনটেন করবে না কেউ। জমজমের মধ্যে এই মুহূর্তে এসে এভাবে কোয়ালিটি তো পাওয়াই যায় না বাজারে। দেখেন ওনার বহর দেখেন, ওনার বহর দেখে কেনাকাটা করতে হবে মাশাআল্লাহ, মন ভরে যাবে, ওড়না দেখলেই মন ভরে যাবে। আমি এটা শুধু ওড়নাই দেখাতে চাই, এবং এটার সেলোয়ার, আমার ওড়নার সেলোয়ার দেখে প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, এটা শুধু আইসেই শুধু ওড়নার সেলোয়ার দেখবেন, তারপরে মন ভরে যাবে আপনার। দেখেন জমজমের ডিজাইন দেখেন মাশাআল্লাহ, দেখছেন কি পরিমাণ কোয়ালিটি, কতটা হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি মানে সব কিছু আলহামদুলিল্লাহ মনের মতো হবে। তো আমি আপনাদেরকে এখান থেকে একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা পুরো হিট ডিজাইন একটা, হ্যাঁ, এটারও ওড়নাটুকু দেখাই। আসলে ওড়না না দেখাইলে আজকে এটার মূলত ওড়নার জন্যই আমাদের ভিআইপি জমজমটা হিট, ওড়নার সেলোয়ার, সরি ওড়না আর সেলোয়ার, এই দুইটার কারণে এই প্রোডাক্টটা পুরো হিট। দেখেন এই যে এত বড় ওড়না, এত সুন্দর কোয়ালিটি মেনটেন করে আসলে কেউ দেয় না। তো আমি দেখাচ্ছি এটার বডি, হ্যাঁ, তারপরে হচ্ছে ইয়াটা দেখাচ্ছি। দেখেন আমি জাস্ট এই কয়েকটা কালারই দেখাই দিচ্ছি ভাই, এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের আছে। আপনার চোখ বন্ধ করে শুধু কোয়ালিটি, মানে এরকম ভালো কোয়ালিটির সেলোয়ার আপনাকে দেবেন। এই যে সুতোগুলো দেখেন অরিজিনালটা ভাই, কোনো ভেজাল পাবেন না, ভেজাল পাবেন না। যদি চান এই ভালো মানের একটা প্রোডাক্ট নেবেন তাহলে এটার মধ্যে স্ক্রিনশট নেবেন এবং এই পুরো যে জিনিসটা দেখাইলাম কয়েকটা খুলে, যাতে আপনার জন্য কোনো কনফিউজ না থাকে যে না তাকওয়ার কোয়ালিটি কেমন না কেমন হয়, কেমন না কেমন হয় দূর করার জন্য আসলে আজকের এই ভিডিওটা করা। যারা ভিআইপি জমজম নেবেন ভিডিও কলে আসবেন সকাল 9টা থেকে রাত 9টা, প্রতিটা প্রোডাক্টের ছবি আছে, একদম চোখ বন্ধ করে নিশ্চিত হয়ে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।